আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, বিভিন্ন আন্তর্জাতিক সমস্যার ব্যয়সাশ্রয়ী পদ্ধতিতে সুস্থায়ী এক সমাধান ভারতই করতে পারে বলে আজ সারা বিশ্ব মনে করে। নিরাপত্তা লঙ্ঘন এবং বিরোধী সদস্যদের সাসপেনশনের ইস্যুতে হৈ হট্টগোলের জেরে সংসদের উভয় সভার কাজকর্ম গতকালও ব্যাহত হয়। লোকসভার আরও 49 জন সাংসদকে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ড করা হয়েছে। নতুন দিল্লিতে বিরোধী আইএনডিআইএ জোটের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, লোকসভা ভোটকে সামনে রেখে আগামী বছরের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই দলগুলি আসন সমঝোতা চূড়ান্ত করে ফেলবে। রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংক এবং অর্থনৈতিক সংস্থাগুলিকে বিকল্প বিনিয়োগ তহবিলের কোনো যোজনায় বিনিয়োগ না করার নির্দেশ দিয়েছে। পোর্ট এলিজাবেথে সেন্ট জর্জেস পার্ক কুবের হাতে দ্বিতীয় একদিনের ক্রিকেট ম্যাচে দক্ষিণ আফ্রিকা ভারতকে ৮ উইকেটে পরাজিত করেছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিভিন্ন আন্তর্জাতিক সমস্যার ব্যয় সাশ্রয়ী পদ্ধতিতে সুস্থায়ী এক সমাধান ভারতই করতে পারে বলে আজ সারা বিশ্ব মনে করে। তিনি গতকাল ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন 2023-এর গ্র্যান্ড ফিনালের অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করছিলেন। শ্রী মোদী বলেন, একবিংশ শতাব্দীর ভারত জয় জওয়ান, জয় কিষাণ, জয় বিজ্ঞান এবং জয় অনুসন্ধান মন্ত্রে এগিয়ে চলেছে। আজ আমরা সময়ের এক সন্ধিক্ষণে এসে পৌঁছেছি, যেখানে আমাদের ইচ্ছাশক্তির বলে প্রত্যেকটি উদ্যোগ পরবর্তী 1000 বছরের ভারতের উন্নয়নের ভিতকে গড়ে তুলবে। বর্তমান সময়ের চাহিদার বিষয়গুলি উপলব্ধি করে বেশ কিছু বিষয়কে বিবেচনা করতে হবে। ভারতের চন্দ্রযান মিশনের সাফল্যের কারণে সারা বিশ্বের এদেশের প্রতি আস্থা বহুগুণ বৃদ্ধি পেয়েছে।
भारत का स्पेस प्रोग्राम आज पूरी मानवता के लिए उम्मीद की किरण बन चुका है।
जी सर।
चंद्रयान 3 ने भारत को चंद्रमा पर लैंड कराया। ये सफलता सिर्फ इतनी ही नहीं है, इसने भारत के प्रति दुनिया का नजरिया ही बदल दिया है। दुनिया में ये भाव और सशक्त हुआ है कि भारत कुछ भी कर सकता है।
এবছরের গ্র্যান্ড ফিনালেতে দেশজুড়ে 48টি কেন্দ্রে 12,000-এর বেশি অংশগ্রহণকারী যোগ দিয়েছেন। হ্যাকাথনে 44,000 দল 50,000-এর বেশি সমস্যার সমাধানে উদ্যোগী হবে, যা প্রথম স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের তুলনায় প্রায় 7 গুণ বেশি। অংশগ্রহণকারীরা কেন্দ্রীয় সরকারের 25টি মন্ত্রকের 51টি দপ্তর এবং বিভিন্ন রাজ্য সরকারের মোট 231টি সমস্যার সমাধানেও উদ্যোগী হবেন। আন্তর্জাতিক অর্থভাণ্ডার আইএমএফ ভারতকে স্টার পারফর্মার বলে চিহ্নিত করায় প্রধানমন্ত্রী সন্তোষ প্রকাশ করেছেন। আইএমএফের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বে উন্নয়নে ভারতের 16% অবদান থাকতে পারে। প্রধানমন্ত্রী বলেন, ভারতের দ্রুত অর্থনৈতিক উন্নয়ন শুধুমাত্র দেশবাসীর নয়, তা সারা বিশ্ব অর্থনীতিকেও সাহায্য করছে।
সংসদের নিরাপত্তা লঙ্ঘন এবং বিরোধী সদস্যদের সাসপেনশনের ইস্যুতে উভয় সভার কাজকর্ম গতকালও ব্যাহত হয়। লোকসভা ও রাজ্যসভা বারবার মুলতবি করে দিতে হয়। এরই মধ্যে লোকসভার আরও 49 জন সাংসদকে উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ড করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন কংগ্রেসের শশী থারুর ও মনীষ তিওয়ারি, তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, এনসিপির সুপ্রিয়া সুলে, সমাজবাদী পার্টির ডিম্পল যাদব প্রমুখ। রাজ্যসভাতে হৈ হট্টগোলের মধ্যে চেয়ারম্যান জগদীপ ধনখড় সভা বারবার মুলতবি করে দিলেও বিরোধীরা প্রতিবাদ চালিয়ে যান। তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদের বাইরে ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন বলে জানিয়ে চেয়ারম্যান তাকে অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে পাল্টা মন্তব্য করেন। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সভার মধ্যেই কল্যাণ ব্যানার্জির মিমিক্রি অনুকরণ করলে সভার আরও হই হট্টগোল শুরু হয়ে যায়। লোকসভায় আজও ভারতীয় ন্যায় সংহিতা দ্বিতীয়, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দ্বিতীয় এবং ভারতীয় সাক্ষ্য দ্বিতীয় বিল নিয়ে আলোচনা চলবে। গতকাল এগুলি আলোচনার জন্য গৃহীত হয়, কিন্তু তা অসমাপ্ত থাকে। আলোচনার সূত্রপাত করে YSRCPর তালারি রাঙ্গাইয়া এই বিলকে প্রগতিশীল হিসেবে অভিহিত করেন। প্রবীণ বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ, বিজেপি সাংসদ পিপি চৌধুরীও বিলের সপক্ষে বক্তব্য রাখেন। শিবসেনার গজানন কীর্তিকার, বিজেপির ভর্তুহরি মহতাবও বিল সমর্থন করেন। নতুন দিল্লিতে গতকাল বিরোধী INDIA জোটের বৈঠক বসে। বৈঠকের পর কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি জোটের আহ্বায়ক মল্লিকার্জুন খাড়গে সাংবাদিকদের বলেন, 28টি দল এতে যোগ দেয়। কিভাবে জোটকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব তা নিয়ে সর্বসম্মতভাবে আলোচনা হয়েছে। স্থির হয়েছে লোকসভা ভোটকে সামনে রেখে আগামী বছরের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ইন্ডিয়া জোটের সবকটি দলের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত করে ফেলা হবে। পশ্চিমবঙ্গের বকেয়া পাওনা আদায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন। বেলা 11:30 নাগাদ নতুন সংসদ ভবনে প্রধানমন্ত্রীর কক্ষে এই বৈঠক হবার কথা। কেন্দ্রের কাছ থেকে রাজ্যের পাওনা 1,20,000 কোটি টাকা মিটিয়ে দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী সরাসরি প্রধানমন্ত্রীর কাছে দরবার করবেন বলে মনে করা হচ্ছে। সুসংহত ও স্থিতিশীল উন্নয়নের জন্য কেন্দ্র ও ত্রিপুরার মধ্যে যৌথ উদ্যোগকে শক্তিশালী করার লক্ষ্যে নীতি আয়োগের এক প্রতিনিধি দল 3 দিনের রাজ্য সফরে গতকাল ত্রিপুরায় গেছেন। প্রতিনিধি দলটি আগরতলায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে নীতি আয়োগের কৌশলগত উদ্যোগসমূহ রূপায়ণের রূপরেখা নিয়ে এক বৈঠকে মিলিত হন। রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য আঞ্চলিক প্রতিবন্ধকতাকে দূর করে স্থানীয় উদ্যোগকে শক্তিশালী করার যৌথ প্রচেষ্টার উপর গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কর্মী জন অভিযোগ এবং পেনশন দফতরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী ডাক্তার জিতেন্দ্র সিং বলেছেন, গত 9 বছরে প্রশাসনিক ক্ষেত্রে নানা সংস্কারের কারণে কর্মসংস্কৃতিতে লক্ষণীয় পরিবর্তন আসছে। নতুন দিল্লিতে গতকাল সুপ্রশাসন সপ্তাহের উদ্বোধন করে তিনি বলেন, এই সংস্কারগুলির কারণে আর্থসামাজিক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ইতিবাচক সুফল নজরে আসছে। সাধারণ মানুষের সহজ জীবনযাত্রার ক্ষেত্রে সর্বোচ্চ প্রশাসন, ন্যূনতম সরকার নীতি সহায়ক হয়েছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
ভারতের রিজার্ভ ব্যাংক RBI সমস্ত বাণিজ্যিক ও সমবায় ব্যাংক, হাউজিং ফাইন্যান্স কোম্পানি সহ ব্যাংকিং বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এবং অন্য অর্থনৈতিক সংস্থাগুলিকে অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট ফান্ড বা বিকল্প বিনিয়োগ তহবিল AIF এর কোনো যোজনায় বিনিয়োগ না করার নির্দেশ দিয়েছে। মুম্বাইতে গতকাল RBI এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, AIF-গুলিকে ব্যাংক থেকে ঋণ নিয়েছে এমন কোনো কোম্পানিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিনিয়োগের সঙ্গে যুক্ত এই ধরনের AIF এর লগ্নি অর্থ 30 দিনের মধ্যে কাজে লাগিয়ে ফেলার জন্য RBI অন্য ব্যাংকগুলিকে নির্দেশ দিয়েছে। কোনো ব্যাংক নির্দিষ্ট সময়সীমার মধ্যে ওই লগ্নির অর্থ কাজে লাগাতে না পারলে তাদের সেই বিনিয়োগের অর্থের পুরোটার ক্ষেত্রেই অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। অবিলম্বে RBI এর এই নির্দেশিকা কার্যকর হয়েছে। সাইবার জগতের সঙ্গে যুক্ত আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের সংক্রান্ত ব্যবস্থাপনা citizen financial cyber frauds reporting and management সিস্টেমে এবছর 10 লক্ষের বেশি অভিযোগ জমা পড়েছে। লোকসভায় গতকাল এক প্রশ্নের লিখিত জবাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অজয় কুমার মিশ্র জানান, 2021 সালে এই ব্যবস্থাপনা চালু হবার পর 1000 কোটি টাকার বেশি আর্থিক ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। চীনের গাংসু ও কিংহাই প্রদেশে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 127। সোমবার গভীর রাতে উত্তর পশ্চিমাঞ্চলের এই দুই প্রদেশে 6.2 তীব্রতার ভূকম্পন অনুভূত হয়। এর ফলে আতঙ্কিত জনসাধারণ হিমাঙ্কের নিচে তাপমাত্রার কনকনে ঠান্ডা উপেক্ষা করেই রাস্তায় বেরিয়ে পড়েন। উল্লেখ্য, 2010-এর পর আবারও চীনে এত বড় মাপের ভূমিকম্প হলো। সে বছর 6.9 মাত্রার ভূকম্পনে অন্তত 2698 জন প্রাণ হারান। মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে ভয়াবহ ঝড়ে অন্তত 4 জনের মৃত্যু হয়েছে। ঝড়ের তাণ্ডবে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। ভার্জিনিয়া থেকে মেইন এই এলাকায় বসবাসকারী 6 কোটিরও বেশি মানুষ বন্যার কবলে। সাউথ ক্যারোলিনার চার্লস্টনে বন্যার জলে ভেসে এক মহিলার মৃত্যু হয়েছে। গণপ্রজাতন্ত্রী কঙ্গোর দাবি মতো এ মাসের শেষের থেকেই রাষ্ট্রসংঘের শান্তিরক্ষী বাহিনীকে সেদেশ থেকে প্রত্যাহারের পক্ষে সম্মত হয়েছে নিরাপত্তা পরিষদ। এ সংক্রান্ত প্রস্তাবে বলা হয়েছে, আগামী এপ্রিলের শেষে দক্ষিণে কিভু রাজ্য থেকে বাহিনীর প্রত্যাহারের কাজ শুরু হবে। মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়েছে, হামাসের বিরুদ্ধে লাগাতার লড়াই চালাতে ইসরায়েলকে তারা অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গতকাল ফোন করেন। তিনি শ্রী মোদীকে ইসরায়েল হামাসের মধ্যে সংঘাতের সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়েছেন। বন্যা কবলিত তামিলনাড়ুতে বৃষ্টি কমে যাওয়ায় জোর কদমে ত্রাণ কাজ পরিচালনার জন্য রাজ্য সরকার বিশেষ দল গঠন করেছে। এখনও পর্যন্ত সে রাজ্যে 40 কোটির বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। গোটা রাজস্থান এখন শৈত্যপ্রবাহের কবলে। রাজ্যের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা শূন্যের কাছাকাছি নেমে এসেছে।
পোর্ট এলিজাবেথ বেথেলে সেন্ট জর্জেস পার্ক কুবের হাতে দ্বিতীয় একদিনের ক্রিকেট ম্যাচে দক্ষিণ আফ্রিকা ভারতকে ৮ উইকেটে পরাজিত করেছে। টসে জিতে দক্ষিণ আফ্রিকা ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ৪৬ ওভার ২ বলে সবকটি উইকেট হারিয়ে ভারত ২১১ রান তোলে। জবাবে দক্ষিণ আফ্রিকা ৪২ ওভার ৩ বলে ২ উইকেট হারিয়ে ২১৫ রান তুলে নেয়। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, বিভিন্ন আন্তর্জাতিক সমস্যার ব্যয়সাশ্রয়ী পদ্ধতিতে সুস্থায়ী এক সমাধান ভারতই করতে পারে বলে আজ সারা বিশ্ব মনে করে। নিরাপত্তা লঙ্ঘন এবং বিরোধী সদস্যদের সাসপেনশনের ইস্যুতে হই হট্টগোলের জেরে সংসদের উভয় সভার কাজকর্ম গতকালও ব্যাহত হয়। লোকসভার আরও ৪৯ জন সাংসদকে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ড করা হয়েছে। নতুন দিল্লিতে বিরোধী INDIA জোটের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, লোকসভা ভোটকে সামনে রেখে আগামী বছরের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই দলগুলি আসন সমঝোতা চূড়ান্ত করে ফেলবে। রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংক এবং অর্থনৈতিক সংস্থাগুলিকে বিকল্প বিনিয়োগ তহবিলের কোনো যোজনায় বিনিয়োগ না করার পরামর্শ দিয়েছে। খবর শেষ হলো।